অবশেষে জামায়াত আমিরের সঙ্গে বৈঠক ইস্যুতে মুখ খুলল ভারত, কূটনৈতিক কারণে সব রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ, বললেন রণধীর জয়সওয়াল। নির্বাচন কমিশন বিতর্কিত পদক্ষেপ নিয়েছে, গুরুতর অভিযোগ তুললেন বিএনপি চেয়ারপারসন Tarique Rahman, নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান। নির্বাচন নিয়ে জামায়াতের পরিকল্পনায় ছন্দপতন, আসন ভাগাভাগি নিয়ে ইসলামী আন্দোলনের সঙ্গে ঐক্যে ভাঙন, বিভক্ত ইসলামপন্থীদের ভোট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেছে ইউরোপীয় ইউনিয়ন, প্রস্তুত পর্যবেক্ষক দল, ভোটারদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান। ভোটের মাঠে বিএনপির বিদ্রোহীদের দাপট, হাইকমান্ডের হুঁশিয়ারির পরও মিলছে না সমাধান, মিত্র দলের দৃষ্টি জাতীয় সরকারের দিকে।
জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতীয় কূটনীতিক, এমন তথ্য প্রচার হচ্ছিল সংবাদ মাধ্যমে। এমনকি জামায়াতের আমিরও রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তুলে ধরেছিলেন বৈঠকের বিষয়টি। এবার এ নিয়ে মুখ খুলেছে ভারত, সেটা নিয়মিত কূটনৈতিক যোগাযোগের অংশ ছিল বলে দাবি করেছে নয়াদিল্লি। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে এই কথা বলেন মুখপাত্র রণধীর জয়সওয়াল। জানান, ভারতের মিশন বাংলাদেশের সব পক্ষের সঙ্গে যোগাযোগ রেখে চলে, তাদের মধ্যে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ থাকে। জামায়াতের সঙ্গে ভারতীয় কূটনীতিকদের সাক্ষাৎ এই আলোকে দেখা উচিত। এর আগে ডিসেম্বরের শেষ দিকে রয়টার্সকে একটি সাক্ষাৎকার দেন জামায়াত আমির শফিকুর রহমান, যেটি প্রকাশিত হয় একত্রিশ ডিসেম্বর। সেখানে তিনি বলেন, দু হাজার পঁচিশ সালে তার বাইপাস সার্জারির পর ভারতের একজন কূটনীতিকের সঙ্গে বৈঠক করেছিলেন। অন্যান্য দেশের কূটনীতিকেরা যেমন প্রকাশ্যে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন, ভারতীয় কূটনীতিক তেমনটি করেননি, অর্থাৎ বিষয়টি গোপন রাখতে বলেছিলেন। সাক্ষাৎকারটি প্রকাশিত হওয়ার পর বেশ আলোচনার সৃষ্টি হয়। পরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে একটি ব্যাখ্যাও দেন জামায়াত আমির। এর প্রায় দুই সপ্তাহ পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এমন বক্তব্য এলো।
এবার যদি আমরা একটি দায়িত্বশীল গণতান্ত্রিক রাষ্ট্র এবং সরকার গঠনের সুযোগ হাতছাড়া করি, তাহলে গণতান্ত্রিক আন্দোলনের আমাদের যে শহীদ, সেই শহীদদের প্রতি জুলুম করা হবে, তাদের আত্মত্যাগের প্রতি অমর্যাদা করা হবে। একাত্তর সালের যারা শহীদ হয়েছেন এ দেশকে স্বাধীন করার জন্য, নব্বইয়ের স্বৈরাচার বিরোধীতে আন্দোলনে যারা শহীদ হয়েছেন, বিগত ষোলো বছরে যারা গুম শহীদ হয়েছেন, বিভিন্নভাবে নির্যাতিত পঙ্গুত্ব বরণ করেছেন, চব্বিশের আন্দোলনে, পাঁচই আগস্টের আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যে হাজারো মানুষ যারা বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছেন, প্রত্যেকটি প্রত্যেকটি অন্যায়ের বিচারকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে আগামী দিনে অবশ্যই বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার দরকার। যে গণতান্ত্রিক সরকার আপনারা যারা আজকে সামনে বসে আছেন, এখানে উপস্থিত হয়েছেন, শত কষ্ট বুকে নিয়ে এই মানুষগুলো যাতে ন্যায় বিচার পেতে পারে, দেশের আইনের দৃষ্টিতে আইন অনুযায়ী যাতে ন্যায় বিচার পেতে পারে।
নির্বাচন সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পরিকল্পনা ছিল ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার। শুরুতে প্রয়াসও ছিল ভালো। যুগপৎ আন্দোলনেও কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে দেখা যায় ইসলামপন্থী দলগুলোকে। তবে নির্বাচনের সময় ঘনিয়ে আসার সাথে ধীরে ধীরে দৃশ্যমান হয় ফাটল। সবশেষ জামায়াতের এগারো দলীয় জোট থেকে বেরিয়ে এককভাবে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এর মধ্য দিয়েই ইসলামপন্থীদের ভোট বিভক্ত হয়ে গেল তিন বাক্সে। সবশেষ মনোনয়নপত্র জমা দেওয়া দুশো আটষট্টি আসনে নির্বাচন করবে বলে জানিয়েছে ইসলামী আন্দোলন। বাকি বত্রিশ আসনে দলটির পছন্দের কোনো দলের প্রার্থীকে সমর্থন দেবে। অর্থাৎ তিনশো আসনে ইসলামী আন্দোলন ভোটে থাকছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এগারো দলীয় নির্বাচনী ঐক্য থেকে ইসলামী আন্দোলনের সরে যাওয়ার মধ্য দিয়ে ইসলামপন্থী দলগুলোর রাজনীতি কার্যত তিনটি ভিন্ন ধারায় বিভক্ত হয়ে পড়েছে। এর একদিকে রয়েছে জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন দশ দলীয় নির্বাচনী ঐক্য, এই মোর্চায় ইসলামী দল পাঁচটি। অন্যদিকে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন এককভাবে ভোট করার ঘোষণা দিয়েছে। আর তৃতীয় ধারায় বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের শরিক হিসেবে নির্বাচনী সমঝোতায় যুক্ত তিনটি ইসলামী দল, যাদের একটি নিবন্ধিত ও দুটি নিবন্ধনহীন। কার্যত আসন বন্টনের হিসাব নিকাশকে কেন্দ্র করে ইসলামী আন্দোলনের সঙ্গে জামায়াতের নেতৃত্বাধীন এগারো দলীয় নির্বাচনী ঐক্যের বিচ্ছেদ ঘটে। ইসলামী আন্দোলনের লক্ষ্য ছিল সত্তর থেকে আশিটি আসন, বিপরীতে জামায়াতের চেষ্টা ছিল তাদের ত্রিশ থেকে পঁয়ত্রিশটি আসনের মধ্যে সীমাবদ্ধ রাখা। শেষ পর্যন্ত জামায়াত চল্লিশ, পরে পঁয়তাল্লিশ আসন ছাড়তে রাজি হলেও ইসলামী আন্দোলন তা মানেনি। শুক্রবার ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান জানান, জামায়াতের নির্বাচনী ঐক্য না থাকার কারণ হচ্ছে নীতি ও ইনসাফের প্রশ্নে বৈষম্যের শিকার হয়েছেন তারা। লক্ষ্য অর্জিত না হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। জামায়াত ইসলামী বড় শক্তি হলেও আদর্শিক ও নৈতিকভাবে ইসলামী আন্দোলনও কারো চেয়ে দুর্বল নয় বলে মন্তব্য তার। এ বিষয়ে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের সমন্বয়ক ও জামায়াত ইসলামীর সহকারী secretary general H M Hamidur Rahman Azad গণমাধ্যমকে বলেন, ইসলামী আন্দোলনের জন্য চেয়ারও খালি রাখা হয়েছে, আসনও ফাঁকা রাখা হয়েছে। তারপরও দলটি জোটে না আসলে কি করার সেই প্রশ্ন তোলেন তিনি।
ফাঁকা রাখা সাতচল্লিশটি আসনের বিষয়ে জানতে চাইলে জামায়াতের প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের বলেন, এখন দলগুলোর শীর্ষ নেতারা বসে পরবর্তী সিদ্ধান্ত নেবেন। বাকি আসনগুলোতে কিভাবে সমন্বয় করা হবে সে বিষয়ে দলগুলোর বৈঠকে কিছুটা আলোচনা করে রাখা হয়েছে। তামজিদ মির্জা, Jugantor News.
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেছে ইউরোপীয় ইউনিয়নের পূর্ণাঙ্গ নির্বাচন পর্যবেক্ষণ দল। নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা, অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণ এবং আন্তর্জাতিক মান বজায় রাখার বিষয়গুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণের লক্ষ্যে দেশজুড়ে পর্যবেক্ষকরা কাজ করছেন। শনিবার ঢাকার একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে ইইউ নির্বাচন পর্যবেক্ষণ মিশনের উপপ্রধান পর্যবেক্ষক ইনতা লাসে জানান, ইতোমধ্যে ছাপ্পান্ন জন দীর্ঘমেয়াদী পর্যবেক্ষককে দেশের বিভিন্ন অঞ্চলে মোতায়েন করা হয়েছে এবং সময়ের সঙ্গে সঙ্গে এই সংখ্যা আরও বাড়ানো হবে। নিরাপত্তা প্রসঙ্গে তিনি বলেন, মিশনের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং এ নিয়ে কোনো উদ্বেগ তারা অনুভব করছেন না। ইনতা লাসে জানান, মিশনের মূল লক্ষ্য হল নির্বাচনী প্রক্রিয়া যাচাই করা এবং বাংলাদেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক আইন যথাযথভাবে অনুসরণ করা হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করা। এর আগে ঢাকায় সংবাদ সম্মেলনের মাধ্যমে ইইউ আনুষ্ঠানিকভাবে তাদের কার্যক্রম শুরুর ঘোষণা দেয় এবং নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক করার প্রত্যাশা ব্যক্ত করে। ইইউ নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান ইভার্স ই ইয়াপস বলেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলতে নারী, ধর্মীয়, জাতিগত সংখ্যালঘু এবং প্রান্তিক জনগোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত করাকে বোঝায়। তিনি বিশ্বাসযোগ্য ভোটার উপস্থিতির দিকেও গুরুত্ব দেওয়ার কথা জানান। নির্বাচনে ইইউর সাতাশটি সদস্য দেশসহ কানাডা, নরওয়ে ও সুইজারল্যান্ডের প্রায় দুইশো জন পর্যবেক্ষক অংশ নেবেন। নির্বাচন শেষে চোদ্দ ফেব্রুয়ারি প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করা হবে। আসন সমঝোতার পর বিএনপির বিদ্রোহী প্রার্থীদের অনেকেই ভোটের মাঠে সক্রিয় থাকায় জোটসঙ্গী দলগুলোর মধ্যে চাপা ক্ষোভ তৈরি হয়েছে। তবে সেই অসন্তোষ সত্ত্বেও যুগপৎ আন্দোলনের মিত্র দলগুলোর নেতারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় থাকার সিদ্ধান্ত নিয়েছেন। কারণ তাদের প্রত্যাশা পরাজিত হলেও হয় তারা জাতীয় সরকারে স্থান পাবেন, নয়তো জায়গা হবে উচ্চকক্ষে। সংশ্লিষ্টদের সঙ্গে আলাপ করে দলগুলোর এমন মনোভাবের কথা জানা গেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান জানান, বিএনপি শুরু থেকেই জাতীয় ঐকমত্যের সরকারের কথা বলে আসছে। যাদের সঙ্গে রাজনৈতিক ঐকমত্য রয়েছে তাদের নিয়েই সরকার গঠন করা হবে। মিত্রদের কিভাবে মূল্যায়ন করা হবে তা নির্বাচন পরবর্তী সময়ে নির্ধারণ করা হবে বলেও জানান তিনি। দুই হাজার তেইশ সাল থেকে বিএনপি ঘোষণা দিয়ে আসছে, রাষ্ট্র ক্ষমতায় গেলে ফ্যাসিস্ট বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর সমন্বয়ে একটি জনকল্যাণমূলক জাতীয় ঐকমত্যের সরকার গঠন করা হবে। পাশাপাশি একত্রিশ দফায় সংসদের উচ্চকক্ষ বিশিষ্ট আইনসভার কথাও বলা হয়েছে। বিএনপি চেয়ারম্যান Tarique Rahman ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিভিন্ন সময় এই অবস্থান পুনর্ব্যক্ত করেছেন।
আসন সমঝোতার ভিত্তিতে এবার মিত্রদের ষোলোটি আসন ছেড়েছে বিএনপি। এর মধ্যে কয়েকজন বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচন করছেন। অন্যদিকে ছেড়ে দেওয়া আটটি আসনে বিএনপির বহিষ্কৃত নেতারা স্বতন্ত্র প্রার্থী হওয়ায় মিত্রদের মধ্যে অস্বস্তি বাড়ছে। গণফোরামের সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেন, আসন না পাওয়ায় কিছুটা ক্ষোভ থাকলেও বিএনপির জাতীয় সরকার গঠনের আশ্বাসের কারণে তারা বিষয়টি মেনে নিয়েছেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, অসন্তুষ্টি থাকলেও যুগপৎ ধারার ঐক্য ধরে রাখার স্বার্থে নির্বাচনে থাকা ছাড়া বিকল্প নেই। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, সব দলের মধ্যেই আসন সমঝোতা নিয়ে চাপা ক্ষোভ রয়েছে, তবে জাতীয় সরকার গঠনের ঘোষণাই সেই ক্ষোভ প্রকাশ্যে আসতে দিচ্ছে না। মিত্রদের প্রত্যাশা, শেষ পর্যন্ত সেই প্রতিশ্রুতির বাস্তবায়ন হবে। হিমাতুল জান্নাত, Jugantor News.